নমস্কার, আমি বকুল, Swasti Aahar kitchen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি হলো ঘ্যাটকোল পাতা বাটা। এই রেসিপিটি অনেক পুরনো এবং বাঙালিদের অত্যন্ত প্রিয় একটি রেসিপি। আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটি আপনাদের করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক কীভাবে রেসিপিটি আমি করছি। তবে রেসিপিতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল আমার। আমার এই রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের Swasti Aahar kitchen চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন। চলুন দেখে নেওয়া যাক। এই রেসিপিটা করতে আমি নিয়েছি কিছু খারকোল পাতা। পাতাগুলো গোড়ার দিক থেকে সামান্য একটু কেটে নেব। এবার পাতাগুলোর মধ্যে যদি পাকা পাতা থাকে সেগুলোকে বেছে বাদ দিয়ে দেব। এবার পাতাগুলোকে আমি ভালো করে পাঁচ থেকে ছবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে এসেছি। আমি কাঁচি দিয়ে সমস্ত পাতা ছোট ছোট করে কেটে নিচ্ছি, আপনারা বটি দিয়ে কেটে নিতে পারেন। পাতাগুলো সমস্ত কাটা হয়ে গেছে। এবার এখানে আমি লঙ্কা আর কালো জিরেটাকে ভালো করে ভেজে নেব। কড়াই গরম বসিয়ে এখানে পাঁচটা কাঁচা লঙ্কা আর তিনটে শুকনো লঙ্কা নিয়েছি। এক চামচ কালো জিরে নিয়েছি। কালো জিরে দিয়ে কিন্তু বেশিক্ষণ ভাজবেন না, তাহলে কালো জিরেটা পুড়ে যাবে। তাই অল্প একটু ভেজে আমি তাড়াতাড়ি তুলে ফেলছি। এবার পাতাগুলোকে একটু সেদ্ধ করে নেব। পাতা সেদ্ধ করতে কিন্তু আমি জল দেবো না, পাতার ভেতরে যে জল আছে সেই জল দিয়ে সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি হাফ চামচ লবণ নিয়েছি, লবণটা দিয়ে দিলাম। পাতাটা সেদ্ধ করার দুটো কারণ, একটা হচ্ছে পাতাটাকে সেদ্ধ করে নেব আগটার আগে, তাহলে বাটতে সুবিধা হবে। আর একটা কারণ হচ্ছে পাতার যে জল আছে সেই জলটাকে শুকিয়ে নেব। জল থাকলে গলা ধরার কিন্তু চান্স থাকে।
এবার পাতাগুলো শুকিয়ে গেছে একেবারেই, সব পাতাগুলো তুলে নিলাম। ভালো করে একটু ফাঁকা ফাঁকা করে রাখছি যাতে পাতাগুলো ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার লঙ্কা, কালো জিরে আর পাতাগুলো একসাথে নিয়ে বেটে নেব। আগেই বলে রাখি, মিক্সি বাটিতে বাটতে গেলে কিন্তু একবারেই পাতাগুলো বাটা যাবে না, যেহেতু জল নেই পাতাতে, তাই চার পাঁচবার চামচ দিয়ে পাতাগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সিতে বেটে নিতে হবে। প্রথমবারে বাটা হচ্ছে না দেখে আপনারা যদি জল দিয়ে ফেলেন তাহলে কিন্তু পাতাতে পাতা বাটাটা খেতে গেলে গলা চুলকাবে। তাই একটু ধৈর্য সহকারে এটা বেটে নেবেন, দেখবেন সুন্দরভাবে এই আমি যেভাবে বেটেছি ঠিক এইভাবে বাটা হয়ে যাবে। এবার কড়াইতে তেল দিয়ে আমি বেটে রাখা পাতাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। গরম তেলের সাথে ভালো করে এটা মিশিয়ে নেব। এবার ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। আমি প্রথমে একটু লবণ দিয়েছিলাম, আমি আরও একটু লবণ এখানে অ্যাড করলাম। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দেবেন। আর সামান্য একটু চিনি এর মধ্যে অ্যাড করলাম। চিনিটা দিলে শাকের স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। এবার সামান্য একটু লেবু এখানে দিয়ে দিচ্ছি। আপনারা লেবুটা অবশ্যই অ্যাড করবেন। লেবু দিয়ে শাক খেতে কিন্তু খুব ভালো লাগে, আর লেবু দিলে গলা ধরার চান্সটাও থাকে না। এবার ভাজা হয়ে গেছে শাকটা, আমি তুলে ফেলছি। আমি এটা গার্নিশ করেছি লেবু দিয়ে এবং লঙ্কা দিয়ে। আমি ঠিক যেভাবে রেসিপিটা করলাম আপনারা এইভাবে রেসিপিটা করুন, খেয়ে দেখুন কেমন লাগছে। আর অবশ্যই গরম ভাতে কিন্তু খাবেন। আমার এই রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের Swasti Aahar kitchen চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।